আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ, নাম শুনেছেন না? হ্যাঁ, কবি সম্রাট তাকে বলা হয়। উনি ইউরোপ সফর করে এসে, উনি তো উপমহাদেশের মানুষ, ইউরোপ সফর করে এসে তিনি মন্তব্য করেছিলেন যে আমি ইউরোপ ইসলাম দেখেছি, মুসলিম দেখি নাই, আর ভারতবর্ষে আমি মুসলিম দেখেছি, ইসলাম দেখি নাই। আমার কাছে ঠিক তাই মনে হয়। আমিও ইউরোপ, আমেরিকা সহ অনেকগুলো দেশ আল্লাহ আমাকে সফর করার সুযোগ দিয়েছে। এই অগাস্টেও আমি আমেরিকায় বাইশ দিন ছিলাম, এই কদিন আগেই। আমার কাছে আল্লামা ইকবালের মতো তাই মনে হয়। পৃথিবীর অনেক দেশ আছে যেখানের লোকজন কলা খেয়ে কখনো তার সিল্কা রাস্তায় ফেলবে না, পানি পান করে বোতল রাস্তার পাশে ফেলবে, এটা ওরা কল্পনাও করতে পারে না। থুতুটাও রাস্তায় ফেলে না, টিস্যুতে ফেলে তারপরে টিস্যুটা হাতে রাখে, তারপরে যেখানে ডাস্টবিন আছে ওখানে টিস্যুটা ফেলে। এবং যদি কেউ রাস্তায় ফেলে এরকম, তাহলে তাদের কেউ এটা তুই তুলে নিয়ে নিজে ফেলে দেয় ডাস্টবিনে। পবিত্রতা কাকে বলে, পরিচ্ছন্নতা কাকে বলে? অথচ ইসলাম বলেছে পবিত্রতা ইমানের অঙ্গ। আমাদের ইসলাম পবিত্রতা শিখিয়েছে, পরিচ্ছন্নতা শিখিয়েছে। আমরা যখন ঘুম থেকে উঠি তখন আমাদের প্রথম কাজ হলো ওযু করে ফজরের নামাজ পড়া, ঠিক কি না? আমাদের ইসলাম বলেছে হাত ধো, মুখ ধো, মাথা মাসে করো, পা ধৌত করো। ইভেন প্রিয় নবীজি বলেছেন তোমাদের কেউ যেন যখন ওযু করবে, ফালা ইয়াদখুল ইয়াদাহু ফিল ইনাম ফালা ইয়াদরি আইনা বাতাত ইয়াদাহু, ওযু করার সময় অজুর পাত্রের পানিতে যেন হাত না ঢুকায়। জগের মাঝে পানি আছে, ঘুম থেকে উঠলেন, উঠে আপনি পানির মাঝে হাত ঢুকালেন, রাসূল বলেন ঠিক হয়নি, এটা করো না। কারণ রাতে যখন তুমি ঘুমাইছো তুমি জানো না তোমার হাত কই ছিল। এমনও তো হতে পারে শরীরের এমন জায়গায় চুলকাইছো হাতের মাঝে ময়লা, হতে পারে না? এখন তুমি যে জগে হাতটা ঢুকাইয়া দিলা, তাহলে তোমার হাতের ময়লা দিয়া তো জগের পানি নিজেই নষ্ট বানাইলা, তো এটা দিয়ে কি উজু করবা? আমি আপনাদের বুঝালাম ইসলাম কেমনে ছোটখাটো বিষয় নজর দেয়, পরিচ্ছন্নতার দিকে খেয়াল দেয়। আল্লাহর হাবিব বললেন তোমাদের কেউ যখন মসজিদে যাবে সে যেন থুতু মসজিদে না ফেলে। যদি কখনো ভুলে ফেলে দেয় তাহলে তার কাফফারা হলো থুতুটা নিজে আবার মুছে ফেলবে।
এখন আমাদের পরিচ্ছন্নতা নিল সিঙ্গাপুরওয়ালারা, নিল ইউরোপওয়ালারা, আমেরিকাওয়ালারা। ওরা ময়লা ফেলে না রাস্তায়, অপরিচ্ছন্ন চলে না, রাস্তাঘাট ক্লিন, তাদের শহর পরিচ্ছন্ন। অথচ তারা হলো একশোতে নিরানব্বই জন মুসলিম, অমুসলিম ইসলাম মানে। আর আমরা বাংলাদেশে বিরানব্বই জন মুসলিম, আমরা চান্স পাইলে রাস্তার পাশে পায়খানা করে দিই, ঠিক না? চান্স পাইলে মাঝখানেও করে। আমাদের কলার চিলকা রাস্তায় ফেলে দেই, কিছুক্ষণ পরে সেখানে একজন পা দিয়া পিছলায় পড়ে হাত ঠ্যাং ভাঙ্গে লাগ, আমার কি আসে যায়? যত ডাস্টবিনের ময়লা ঢাকা শহরে গেলে দেখবেন সকালবেলায় সারা রাত দিন চব্বিশ ঘন্টার ময়লা জমছে। যদি এক দুই দিন সাফা যারা পরিচ্ছন্নতা কর্মী তারা যদি না থাকে, ঢাকার রাস্তায় হাঁটার কোনো পরিবেশ থাকবে না। ইসলাম তারা মানলো, তারা আরামে আছে। শৃঙ্খলা কাকে বলে? লাল বাতি জ্বলেছে, ট্রাফিক সিগন্যাল, কোনো পুলিশ নাই, সব বাতি কন্ট্রোল করছে। একটা ড্রাইভারকে আপনি পাবেন না ট্রাফিক সিগন্যাল ভায়োলেশন করছে, লঙ্ঘন করছে। রাতের দুইটা বাজেও যদি যায়, মানুষ রাস্তাঘাটে নাই, রাস্তা ফাঁকা। কিন্তু আমি নিজে তার সাক্ষী, রাতের দুইটা হোক তিনটা হোক, যখন লাল বাতি জ্বলেছে রাস্তা পুরা ফাঁকা, তারপরও দাঁড়ায় আছে, যায় নাই। আমি বলছি, কিরে ভাই রাস্তা তো ফাঁকা? খুঁজি না হুজুর, আইন। একটা ভিডিওতে না জানি একটা স্থির ছবিতে দেখলাম দাঁড়িয়ে আছে মোটরসাইকেলওয়ালা, দাঁড়িয়ে আছে গাড়িওয়ালা, দেখলাম ট্রাফিক সিগন্যালে একটা কুত্তা যায় খাড়া রয়েছে। কে খাড়া রয়েছে? এ কুত্তাও বোঝে যে আইন মানা উচিত, সবাই মানতেছে, আমিও মানি। আর আমাদের দেশে ট্রাফিক সিগন্যাল পুলিশের দুই হাত দিয়েও ঠেলা কুলাইতে পারে না, প্রয়োজনে পুলিশের গা তুলে দিব, পুলিশের গায়ে তুলে দিছে, ট্রাফিকের গায়ে তুলে দিছে, এমন ঘটনা আছে না? মানতাম না বেড়া, যা আমি অমুক নেতা না রে, তুই চিনস নি আমার, উল্টা চলবে। এজন্য অবস্থা এমন হয় যে যানজটে পড়ে রোগী মারা যায়, হাসপাতালে পৌঁছতে যানজটে পড়ে বিদেশের ফ্লাইট ক্যান্সেল, বিমান ফেল করেছে। আছে না এমন ঘটনা? যানজটটা লাগাইছে কেডা? আপনার মতো আমার মতো একজন ফেস লাগাই দিছে।
এই যে রাস্তায় প্রতিদিন আমরা যাই, আজকেও তো ঢাকা পৌঁছবো ইনশাআল্লাহ, তিন চার জায়গায় জ্যাম অ্যাভেলেবেল পাবো, কিন্তু জ্যাম যে কেন লাগছে এইটা পাই না, শুধু জ্যাম লাগছে এটা পাই। আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে খুঁজি যে আরে ড্রাইভার সাহেব একটু খেয়াল রাখো তো, এত লম্বা জাম, নিশ্চয়ই অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট কিছু হয়েছে নি। পরে যাইতে যাইতে খুঁজা দিয়ে কিছু হয়েছে না, এমনি লেগে যায়, শৃঙ্খলা নাই। অথচ ইসলাম দিন পাঁচবার আমাদেরকে নামাজ শিখাইছে, ওই নামাজের মাঝে একসাথে আল্লাহু আকবার, একসাথে সালাম ফিরাও, একসাথে রুকু, একসাথে সেজদা, একজনের কথা মতো চলো, এভাবে শৃঙ্খলা পাঁচবার শিখায়, ঠিক কিনা? সে মুসলিম জাতি উচ্ছৃঙ্খল হয়ে যায়। আল্লামা ইকবাল বলেছিলেন যে আমি ইউরোপে ইসলাম পেয়েছি, মুসলিম পাই নাই, আর ভারতবর্ষে মুসলিম পাইছি।
ইসলাম ভাই।